ইলেকট্রিক শর্ট-সার্কিট থেকে ভস্মীভূত ড্রাই ফুডের দোকান। ঘটনাটি ঘটেছে ময়না ব্লকের খেজুরতলা বাজার এলাকায়। আজ ঠিক দুপুর বারোটা নাগাদ এলাকার মানুষ সহ এলাকার দোকানদাররা দেখতে পায় ওই দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোতে। প্রসঙ্গত জানা যায়, ওই ড্রাই ফুডের দোকানের মালিকের ছেলে আজ সকাল সাড়ে সাতটা নাগাদ দোকানে আসে, কিন্তু বাড়ির কাজ থাকার জন্য সকাল নটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। এরপর হঠাৎ দুপুর বারোটা নাগাদ ওই দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। এলাকার অন্য দোকানদারদের চোখে পড়লে একদিকে তার বাড়িতে খবর দেওয়া হয়, অন্যদিকে এলাকার ইলেকট্রিক বন্ধ করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এলাকার দোকানদার সহ এলাকাবাসী। এই আতঙ্কে পাশের দোকানদাররাও তাদের দোকান থেকে দ্রব্য সামগ্রী সরিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে জানা যায় অন্য দোকানের তেমন কোনো ক্ষতি হয়নি। তবে ওই ড্রাই ফুডের দোকানের সমস্ত দ্রব্য সামগ্রী প্রায় পুড়ে শেষ হয়ে গিয়েছে। এই প্রসঙ্গে ড্রাই ফুডের দোকানের মালিক এবং পাশের দোকানের এক মালিক কি বললেন শোনাবো আপনাদের।
তো এখানে ছিলাম না, দোকান বন্ধ করে আমার ছেলে চলে গেছে, আমি একটু বাইরে চলে গেছিলাম।
কটা নাগাদ বন্ধ করছে?
ও কটা সাড়ে নটা,
কিসের দোকান?
এটা ড্রাই ফ্রুটের দোকান। হুম, এই আমার ছেলে হচ্ছে চলে গেছিলো, তো আমিও বাড়িতে ছিলাম না, আমি একটু বাইরে কাজে চলে গেছিলাম। তো যখন আসছি আমি প্রায় আধা ঘন্টা হলো বাড়িতে এসেছি। তো আমার বাড়িতে ফোন করছে, আমি বাড়িতে যে অন্য সাইডে একটু জল টল হয়ে গেছে, তো তার দিকে ডুবে গেছে, তো তো আমি ওখানে কাজ করছিলাম আর কি। তো কাজ করতে আমাদের পাশে সেই মৌমিতা বলে একজন আছে, ও যে খবর দিল দোকানে আগুন লেগে গেছে বলতে, তখন ছুটে আসে, আমার আগে আমার ছেলে এসে গেছে।
ক্ষতি বিশাল
হ্যাঁ, ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে।
কিভাবে লাগলো মনে হয়?
যেটা এখন দেখতেছি যে শর্ট সার্কিট হয়েছে কারেন্টে, এরকম বলতেছে। এবার কিভাবে লাগছে, যে ধূপটা দিয়ে গেছিলো, ধূপ দিচ্ছে এই আপনার এইটাতে, এটাতে কোনো রকমভাবে সমস্যা হয়নি, ঠিক আছে। তো ধূপ তো নিভে গেছে অনেকক্ষণ, কিন্তু কারেন্টটা যে আগুনটা যে ধূপ দিচ্ছে আপনার প্রায় সাড়ে সাতটার সময়, তো সকাল সাড়ে সাতটা খোলার সময়, ঠিক আছে।
সকালে দোকান খোলা বন্ধ করেছে কটা?
নটার দিকে বন্ধ করেছে, হ্যাঁ নটার দিকে বন্ধ করে গেছে। তো ওই যেটাই অনুমান করতেছে শর্ট সার্কিটই হবে।
কোন জায়গাটা এটা?
এটা ময়না খেজুরতলা বাজার, রসিকানন্দ অধিকারী।
দশকর্মা ভান্ডার, দশকর্মা ভান্ডার আছে, আমি বন্ধ করে যাবো এরকম টাইমে দেখি ওর পাশে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে দেখে আমার দশকর্মা ভান্ডার আছে, ওর ওর দোকানটা হচ্ছে ওই ফাস্ট ফুডের দোকান।
আপনার পাশে কি দোকান ছিল? ওনার পাশে? আচ্ছা,
তো ও দোকান বন্ধ করে চলে যায়। তো ইদানিং যখন বন্ধ করে গেছে আমিও পালিয়ে যাবো, বারোটা তো বেজে গেছে। তো দেখলাম ধোঁয়া উঠছে দেখে আগে জাম্পার ফেলানো হলো, তারপরে এসে ওদেরকে ফোন টোন করে ডাকা হলো। হ্যাঁ, দেখলাম আগুন পুরো এপাশ অবধি আগুন বেরাচ্ছে। তখন আমি করলাম ওই মাল নিজের মাল বের করছিলাম, বের করানোর পর আমি তারপর তো ওরা এসে গেছে সবাই, রাস্তার লোক অনেক হেল্প করেছে আমার মাল বের করানোর জন্য। হ্যাঁ, অনেকে সবাই হেল্প করেছে, নাহলে আমার এই দোকানটাতে মালা টালা যে ভর্তি ছিল আজকে পুরো এটা থাকতো না। সবাই হেল্প করেছে এই মালটা বের করানোর জন্য। ও বারোটা নাগাদ হবে।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।